আসসালামু আলাইকুম বন্ধুরা। তো আজকে প্যারাসিটামল সিরাপ যেমন ধরতে পারেন Napa, ফাস্ট, এইচ এক্স তামেন, তো এই সিরাপগুলো নিয়ে মানুষের কিছু ভুল ধারণা, সেগুলো আজকে ভেঙে দিব। তো প্রথমে যদি আমরা ডোজটার দিকে যাই, তো অনেকেই দেখেন যে মানে একটা Napa সিরাপ দোকান থেকে নিয়ে আসলেন, কিভাবে খাওয়াবেন জানেন না। তো দেখেন আপনারা যদি একটু খেয়াল করেন তাহলে কিন্তু আপনার সেই ওষুধের কাবারের গায়ে কিন্তু ডোজটা দেখতে পারবেন। দেখেন এখানে লেখা আছে 1 বছরের নিচে হাফ থেকে 1 চামচ দিনে 3 থেকে 4 বার, জ্বর থাকলে কিন্তু খাওয়াবেন, জ্বর, ব্যথা, কানের ব্যথা। তো দেখেন 1 থেকে 5 বছর 1 থেকে 2 চামচ দিনে 3 থেকে 4 বার, 6 থেকে 12 বছর 2 থেকে 4 চামচ দিনে 3 থেকে 4 বার। আর 12 বছরের উপরে অবশ্যই বড়ি খাওয়াতে পারবেন এবং কি 8 বছরে বড়ি খাওয়ানো যায়, যেহেতু 6 থেকে 12 বছর হচ্ছে 4 চামচ, 4 চামচ সমান সমান কিন্তু দেখেন 1 চামচে আছে 120 mg প্যারাসিটামল, তার মানে 500 mg খাওয়ানো যায়। আর অবশ্যই ডাক্তার পরামর্শ নিয়ে খাওয়াবেন। তো এই জুসটা কিন্তু এখানে দেওয়া আছে। আর দেখেন অনেকেই কিন্তু শুধু ভাবেন প্যারাসিটামল, সকল প্যারাসিটামল কিন্তু ভাবে যে জ্বরের জন্য। অনেকে দেখা যায় অনেক ডাক্তারের ওইখানে গেলে কানের ব্যথা কিন্তু দিয়ে দিছে Napa বা ফাস্ট বা প্যারাসিটামল জাতীয় সিরাপ, সে বলতেছে যে Napa তো জ্বরের কাজ করে, কীভাবে ব্যথার। তো আপনারা যদি আরেকটু খেয়াল করেন তো এইখানেই দেখতে পারবেন। তো এই যে দেখেন জ্বর, মাথা ব্যথা, দাঁতের ব্যথা, মানে ব্যথারও কাজ করে এটা। আর এগুলি সবগুলোর এমআরপি এখন বর্তমান 35 টাকা, যেটা হচ্ছে আপনার 60 ml 35 টাকা। আর কিছুদিন আগে 20 টাকা ছিল, এখন সব কোম্পানি দাম বাড়িয়ে ফেলছে। আর যদি আপনার 100 mlটা দেখেন, প্যারাসিটামল 100 ml এর এমআরপি হচ্ছে আপনার 50 টাকা। তো এটা হচ্ছে ফার্স্ট 50 টাকা। আর ওষুধ কেনার পূর্বে অবশ্যই ডেটটা একটু দেখে নেবেন। আর হচ্ছে দেখেন এটা কিন্তু মিষ্টি ও সুস্বাদু স্ট্রবেরি ফ্লেভার। আর এটা হচ্ছে নাপাটা হচ্ছে আপনার দেখেন এখানে লেখা আছে রাসবেরি স্বাদযুক্ত, চিনিমুক্ত। তো বন্ধুরা এই ছিল আজকের ভিডিও, আল্লাহ হাফেজ।